আচ্ছা, তাহলে আমরা যেটা আলোচনা করছিলাম তারপরে যে নিউক্লিয়াসের কাজ কি, ওর মধ্যে ক্রোমোসোম আছে, ডিএনএ আছে, জিন আছে।
হুম হুম
জিনগুলো নানান ধরনের এনজাইম তৈরি করছে, বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া চালাচ্ছে কিন্তু, তাই না?
হুম।
নিউক্লিয়াসকে তুমি রেখে দিলে ঝামেলা হবে। ও যখন ওর মধ্যে নাই রাইবোজোম, ওর মধ্যে নাই মাইটোকন্ড্রিয়া, ওর মধ্যে অনেক উপাদান নাই, কিন্তু মাইটোকন্ড্রিয়াও নাই, হ্যাঁ, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, গোলজি বডি কিচ্ছু নাই। শুধু শুধু নিউক্লিয়াসকে যদি রেখে দাও তাহলে ঝামেলা না। ওর মধ্যে জিন আছে, প্রতিনিয়ত এনজাইম তৈরি করবে, বারবার লোহিত কণিকার ভিতরে ও চলে যাবে, তখন জায়গা তো ভরে যাবে এবং কোনো কিছু কাজও করতে পারবে না। তাহলে ফ্যাক্টরি রেখে কি করবো যদি ফ্যাক্টরির যদি লোকজন না থাকে? তুমি একটা ইন্ডাস্ট্রি করলা কিন্তু কোনো লোকজন নিয়োগ দিতে পারছো না, কথা কথা কোনো কারণবশত, তাহলে ওই ফ্যাক্টরি চলবে? ওই ফ্যাক্টরি রেখে লাভ আছে? তুমি বিক্রি করে দেবে না। তো এই কারণে নিউক্লিয়াসটাকে বের করে দেওয়া হয় যে যেহেতু লোহিত কণিকা তৈরি করা হচ্ছে শুধুমাত্র একটা কাজের জন্য, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড পরিবহন, আর কোনো কাজ করাবো না ওকে দিয়ে, ওকে দিয়ে আর কোনো কাজ করাবো না। তাহলে ওকে দিয়ে যদি আমি আর কোনো কাজ না করাই, তাহলে ওর মধ্যে অন্যান্য কোষীয় অঙ্গাণু রেখে লাভ আছে আমার?
না,
লাভ নাই। ওই কারণে নিউক্লিয়াসকে লাথি ঝাঁটা মেরে বের করে দেওয়া যায়, বুঝতে পারছো? অনেকে দেখা যায় যে তোমার মা বাবাকে ভুলে যায়, অনেক বড় চাকরি টাকরি করলে মা বাবাকে ভুলে যায়। এটার মতো জঘন্যতম মানে পাপ কাজ পৃথিবীতে আর থাকতে পারে না। ভুলে যায় এবং হচ্ছে যে এই ভুলে গেলে কি হয় জানো, সে যখন আমার মা বাবা হবে না, পৃথিবীতেও তো একই কাহিনী হবে, পৃথিবীতেও সে একই কাহিনী করবে, আগে যা হয়েছে একই হবে, মানে ও যা যা করছে তাই তাই করছে।
তাকেও তো তাই হবে।
এই জন্যে কষ্ট করে মা বাবা তোমাদের কাছে ইনভেস্ট করছে, তোমাদেরকে পড়ালেখা করাচ্ছে, তাই না, আদর যত্ন করছে। আর যখন তাদের আর কিছু থাকবে না তখন তুমি তাদেরকে ভুলে যাচ্ছ। এরকম ঘটনা যেন না ঘটে আর কি আমাদের ক্ষেত্রে, নাকি চালু আছে তো না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে হচ্ছে আমরা বুঝলাম দ্বি অবতল কেন, তাই না? এখন যদি এটা যদি পরীক্ষায় করার জন্য আসে লোহিত কণিকাকে কেন দ্বি অবতল, তাহলে তোমরাই শুধু তোমরাই পারবা, আর কেউ পারবে না, তোমরা কিন্তু পারবা, তাই কি না?
স্যার আসবে না, কেউ দিবে না।
পারবা না?
লোহিত কণিকা দিয়ে না।
এটা তো বলবা না নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে এখন হচ্ছে এরপরে এমসিকিউর জন্য তৃতীয় নম্বর লাইন, যে কণিকার গড় ব্যাস 7.3 মাইক্রোমিটার, আর স্থূলতা প্রান্তের দিকে, ওই যে প্রান্তের দিকে, কারণ অবতল এই দিকটা তো একটু ভিতরের দিকে ঢুকে গেছে, তাই না? তাহলে এদিকে তো কম হবে, কেন্দ্রের দিকে কম হবে না, প্রান্তের দিকটা চওড়া একটু বেশি হবে না, তাই বলছে প্রান্তের দিকে 2.2, কিন্তু কেন্দ্রে 1.0 মাইক্রোমিটার, কারণ কেন্দ্রে কম হবে না, যেহেতু জিনিসটা তো অবতল হয়ে গেছে না এক সাইডে, এইরকম ধরো অবতল হয়ে গেছে প্রায়, হ্যাঁ এইরকম ধরো অবতল কথা বলতে, তাহলে কি প্রান্তের দিকে চওড়া বেশি, এখানে কি কম না, সেই কথাই বলছে, বুঝছো? আচ্ছা, তারপরে দেখো যে এখানে আর নাই, তবে এখানে কিছু এমসিকিউ আছে যে প্রতি ঘন মিলিমিটার রক্তে রক্তকণিকার সংখ্যা হচ্ছে ভ্রূণ দেহে কত? 80 থেকে 90 লাখ। ক্রমেই কিন্তু মানে ভ্রূণ দেহে বেশি, আস্তে আস্তে কমে যায়। কেন কমে যায়? শিশুর দেহে এত লাখ, দেখো পূর্ণবয়স্কতে কমে গেল, তাই না? আচ্ছা, মনে রাখবা যে প্রাথমিক অবস্থায় যখন ভ্রূণ দেহ থাকে তখন কিন্তু অনেক অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করতে হয়, হ্যাঁ, তখন অনেক বেশি অক্সিজেন লাগবে, বুঝছো, শক্তি লাগবে, অনেক এটিপি তৈরি করতে হবে।
ওদের তো অস্থিমজ্জা তৈরি হয় না।
এই জন্যে ভ্রূণ দেহে বা শিশু অবস্থায় যেহেতু অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হচ্ছে, বৃদ্ধি ঘটছে, সেই জন্যে কিন্তু প্রাথমিক অবস্থায় অনেক অনেক বেশি থাকতে হবে, বুঝতে পারছো? না থাকলে তো অক্সিজেন সাপ্লাই হবে না। আর এখন আমাদের কাজ কমে গেছে, এখন কাজ অতটা নাই, তোমাদেরও কমে গেছে, এখন অত কাজ নাই, তোমার দেহ অত আর বড় টড় করা লাগবে না, তাই কি না? বড় করা লাগবে না, একটু হতে পারে খুবই কম, কিন্তু ওরকম তো আর বড় হবে না।
না,
আগে যেভাবে বড় হচ্ছিলাম আমরা, ওইভাবে বড় যদি মৃত্যু পর্যন্ত আমরা হইতাম তাহলে কত কত লম্বা হতাম?
আকাশ
হ্যাঁ,
আকাশ চলে যেত।
আকাশ মানে আকাশ না, হয়তো 10তলা 10তলা 20তলা এরকম হতাম, তাহলে কি অবস্থা হতো?
আকাশ ছোঁয়া যাবে না। ওয়াল্লাহ, কত বড় মানুষ!
তখন আর আমাদের জায়গা হতো না জমিনে।
তাহলে স্যার ঘুমাইতেন কিভাবে? তো অনেক বড় রুম লাগতো।
স্যার, আগের যুগে তো মানুষ অনেক লম্বা ছিল।
না, তখন তো 10তলার সমান একতলা হতো, 10 তলার সমান একতলা হতো। আর মানুষ এই ফুটবল ক্রিকেট খেললে বল তো চাঁদের দেশে চলে যেত, কারণ অনেক লম্বা হতো না, একটা মারলে বল চাঁদের দেশে চলে যেত, এরকম অবস্থা। হ্যাঁ, ওই জন্য হয়নি না। হ্যাঁ, ঠিকই বল।
স্যার, শিশু অবস্থায় কি হাড়ও বেশি থাকে? হ্যাঁ, শিশু অবস্থায়
হ্যাঁ, আরো বেশি থাকে, খন্ড
হ্যাঁ, বেশি
হাড় বেশি।
খন্ড হয়ে থাকে, পরে জোড়া লাগে। হ্যাঁ, আচ্ছা, এই কারণে ছোট অবস্থায় বেশি, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের হচ্ছে পরের প্যারায় লাল অস্থিমজ্জার স্টেম কোষ থেকে লোহিত কণিকা উৎপন্ন হয়। স্টেম মানে কি?
যে কোষ আজীবন বিভাজিত হতে পারে,
যে কোষ আবার পূর্ণবর্গ পরিবর্তিত হতে পারে।
যে কোষ, যে কোষ, স্টেম মানে হলো বীজ, বীজ কোষ।
যেটা সবসময় বিভাজিত হতে পারবে সেটা স্টেম সেল।
হ্যাঁ, এই জন্য এই স্টেম সেল মানে বীজ কোষ, বীজের মতো আচরণ করে। বীজ যেমন নতুন গাছ টাছ তৈরি করে, হ্যাঁ, এই এরকম নতুন নতুন জিনিস তৈরি করে, এই জন্য এর নাম স্টেম সেল বা বীজ কোষ বা বীজ কোষ বলা হচ্ছে। হ্যাঁ, তাহলে এটা তৈরি হয়। তারপরে হলো আরেকটা বিষয় মনে রাখবো, চতুর্থ নম্বর লাইনে বৃক্ক কম অক্সিজেন মাত্রা শনাক্ত করলেই সঙ্গে সঙ্গে এরিথ্রোপয়েটিন নামক এক ধরনের হরমোন উৎপন্ন ও ক্ষরণ করে। অর্থাৎ রক্ত যদি কম লোহিত কণিকা দেখা যাচ্ছে কম হয়ে গেছে, কম আর কি, এটা বুঝতে পারে বৃক্ক। কিডনির মধ্যেকার যে সেলগুলো থাকে ওরা হলো বুঝতে পারে যে রক্তে লোহিত কণিকা কম, তখন সেই সাথে সাথে একটা হরমোন তৈরি করে ইরাইথ্রোপয়েটিন। এরিথ্রো মানে লাল বা লোহিত কণিকা, পোয়েটিন মানে তৈরির প্রক্রিয়া, মানে লোহিত কণিকা তৈরিকারী হরমোন, লোহিত কণিকা তৈরিকারী হরমোন, লোহিত কণিকা তৈরিকারী হরমোন তৈরি করে ফেলে। তখন এটা অস্থিমজ্জায় গেলে তখন অস্থিমজ্জার কোষগুলা লোহিত কণিকা তৈরি শুরু করে দেয়। তাহলে এটা বৃক্ক হলো কম অক্সিজেন মাত্রা বুঝলেই তখন হচ্ছে এরিথ্রোপয়েটিন নামক হরমোন তৈরি করে। লাস্টের দুই লাইন, এরিথ্রোসাইট সৃষ্টির প্রক্রিয়াকে এরিথ্রোপয়েসিস বলে, মানে লোহিত কণিকার সৃষ্টির প্রক্রিয়াকে এরিথ্রোপয়েসিস বলে।
তৈরি প্রক্রিয়া, পোয়েসিস মানে তৈরি প্রক্রিয়া। এরিথ্রো মানে কি? লাল, এরিথ্রো মানে লাল, লাল মানে লোহিত কণিকা, লাল মানে লোহিত কণিকা। তাহলে লোহিত কণিকা তৈরির প্রক্রিয়া হলো এরিথ্রোপোয়েসিস। পোয়েসিস মানে তৈরির প্রক্রিয়া, মনে রাখবা, পোয়েসিস মানে তৈরির প্রক্রিয়া, প্রসেস থেকে পোয়েসিস। এবার দেখো রক্ত, এর পরের পৃষ্ঠায় রাসায়নিকভাবে লোহিত কণিকায় পানির পরিমাণ 60 থেকে 70%। এখানে আবার কম কেন? কারণ এর ভিতরে কিন্তু এনজাইম সেভাবে থাকে না, বুঝতে পারছো? যার জন্য এখানে কিন্তু অত পানিরও দরকার নাই, বুঝতে পারছো? বেশি পানিতে বেশি মাছ থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? কম পানিতে কম মাছ থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? সেজন্য এখানে কিন্তু পানির পরিমাণ কম। কঠিন পদার্থ 30 থেকে 40%। কঠিন পদার্থ বলতে 90%ই হলো হিমোগ্লোবিন, এগুলো মনে রাখবো। অবশিষ্ট 10% প্রোটিন, এটুকু মনে রাখবো। তারপর দেখো পরের পারে হিমোগ্লোবিনের পরিমাণ পুরুষের ক্ষেত্রে 13.5 থেকে 17.5 GM by DL, এটার পুরা হ্যাঁ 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 grams per decilitre, gram per decilitre বলা হয়।
Gram per gram decilitre.
আচ্ছা, লোহিত কণিকার কাজ এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ যেগুলা 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর আর 9 নম্বর। আবার বলি 2 4 2 4 5 6 7 আর 9, 7 বাদ সবগুলো হয়ে গেল নাকি?
সবগুলাই তো বলি।
নাই স্যার।
না, সব হয়নি,
2 4 5 6 7 9।
9 9। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ এমসিকিউ। হ্যাঁ, আচ্ছা, এখানে না বোঝার মতো একটা জিনিস হয়তো না বোঝার পাবা, তাছাড়া বাকিগুলো পাবা না আর কি। সেটা হলো 6 নম্বর পয়েন্টে একটা কথা বলা আছে, যে 6 নম্বরে বলা আছে লোহিত রক্তকণিকায় এনজাইম রূপী নাইট্রিক অক্সাইড উৎপন্ন করতে পারে, নাইট্রিক অক্সাইড উৎপন্ন করতে পারে, যা এন্ডোথেলিয়াল কোষের, এন্ডোথেলিয়াল মানে রক্তনালীর ভিতরের যে কোষগুলো তাকে বলা হয় এন্ডোথেলিয়াল, যা এন্ডোথেলিয়াল কোষের এল আর্জিনাইন এর মতো ব্যবহৃত হয়। এন্ডোথেলিয়াল কোষ হলো এল আর্জিনাইন নামক এক ধরনের অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে পারে, যেটা হলো রক্তনালীর প্রসারণের কাজ করে থাকে। হ্যাঁ, তো তাহলে এই নাইট্রিক অক্সাইড এই কাজটা করে।
থামেন
তাহলে এল আর্জিনাইন কি এক ধরনের অ্যামাইনো অ্যাসিড, এল আর্জিনাইন আছে বা ডি আর্জিনাইনও আছে।
আর একটু থামেন, একটু লিখেন।
ও লিখে নিবা, আচ্ছা লেখো
L R D N
এক ধরনের, আচ্ছা লেখো এক ধরনের অ্যামাইনো অ্যাসিড, এক ধরনের অ্যামাইনো অ্যাসিড, এক ধরনের অ্যামাইনো অ্যাসিড।
হয়েছে লেখা? হয়নি। তাহলে এরা কি করতে পারে? রক্তনালী প্রসারণের কাজ করতে পারে, রক্তনালীকে প্রসারিত করতে পারে, হ্যাঁ, এই কাজটা করে।
স্যার কোনটা?
তো সেটা হলো এল আর্জিনাইন। ওই যে 6 নম্বরে দেখো এল আর্জিনাইন আছে না, এটা হলো রক্তনালী প্রসারণ করে, রক্তনালীকে প্রসারণ করে, রক্তনালীকে প্রসারণ করে।
হ্যাঁ, এটা কি করে বলবেন?
যেন ধরো কোথাও কি জীবাণু অ্যাটাক করেছে, হ্যাঁ, তখন রক্তনালীকে প্রসারণ করে, তখন শ্বেতকণিকারা বেশি বেশি যেন আসতে পারে। রাস্তা যদি চওড়া হয় তাহলে কি বেশি বেশি আসতে পারবে না, সবকিছু বেশি বেশি আসবে না, তো রক্তনালী প্রসারণ করে, তখন হচ্ছে বেশি বেশি শ্বেতকণিকা ওখানে যায় অ্যাটাক চালাতে পারে, বুঝতে পারছো? তাহলে এল আর্জিনাইন এই জিনিস, যেটা নাইট্রিক অক্সাইডও করতে পারে, এটা কথা বলছে, হ্যাঁ। আচ্ছা, এবার দেখো যে বাকিগুলা না বোঝার কিছু নেই, বাকিগুলা পারবে না, ঠিক আছে। এবার দেখো শ্বেতকণিকা, শ্বেতকণিকার এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। শ্বেতকণিকার ক্ষেত্রে আমাদের এমসিকিউ যদি মনে রাখবো, এরা অনিয়তকার বা নিউক্লিয়াস যুক্ত পরকোষ, এরা কিন্তু নিউক্লিয়াস যুক্ত, তাই না? লোহিত কণিকা যেমন নিউক্লিয়াস বিহীন ছিল মানুষের ক্ষেত্রে, এরা নিউক্লিয়াস যুক্ত। এরা কিন্তু বিভাজিতও হতে পারে, বিভাজিত হয়ে নতুন নতুন শ্বেতকণিকা তৈরিও করতে পারে, এই ক্ষমতা এদের আছে। যদি শত্রু দ্বারা আক্রান্ত হয়, মানে আমাদের দেহে যদি জীবাণু ঢুকে না, তখন শ্বেতকণিকার পরিমাণ বেড়ে যায়। ডাক্তাররা রক্ত পরীক্ষা করে, সিবিসি বলা হয়, সিবিসি টেস্ট, রক্ত পরীক্ষা।
হ্যাঁ, সিবিসি টেস্ট।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওই টেস্টে দেখে যে শ্বেতকণিকার পরিমাণ বেড়ে গেছে কিনা, স্বাভাবিক থেকে যদি বেড়ে দেয় তখন কিন্তু বুঝতে পারে যে জীবাণু দ্বারা অ্যাটাক আছে, হয়ে আছে শরীরে, বুঝতে পারছো?
আমার অনেক বেড়ে গেছে।
তখন ওরা বুঝতে পারে যে জীবাণু দ্বারা অ্যাটাক হয়েছে, নাহলে শূন্য সংখ্যা তো বাড়াবে না। কোনো দেশ শূন্য সংখ্যা হঠাৎ করে বাড়ালে অন্য দেশের মাথা খারাপ হয়ে যায়, হ্যাঁ, দেখি ব্যাপার কেন বাড়ালো, বা সীমান্ত অঞ্চলে বেশি শূন্য নিয়ে আসছে, অন্য দেশে কিন্তু মাথা খারাপ হয়ে যায়, হ্যাঁ, কি ব্যাপার আক্রমণ করবে কিনা, এটা সেটা, এরকম নানান চিন্তা আসে না।
অবশ্যই।
তো সেরকম হচ্ছে যে শ্বেতকণিকা বেড়েছে মানে শত্রু দ্বারা আক্রান্ত হয়েছে, এটা বুঝে নাই ডাক্তার, হ্যাঁ। এই তাহলে এরা হলো নিউক্লিয়াসযুক্ত। আচ্ছা, ভ্রাম্যমাণ প্রতিরক্ষা একক বলা হয় এদেরকে, মোবাইল ডিফেন্সিভ ইউনিট। তাহলে এটাও কিন্তু আমরা বলতে পারি যে ক্ষয়ের জন্য দিতে পারে বা ক্ষয়ের জন্য দিতে পারে। শ্বেতকণিকাকে কেন ভ্রাম্যমাণ প্রতিরক্ষা একক বলা হয়? তাহলে আমরা বলবো হ্যাঁ
কারণ এটা সব সময় তো প্রতিরক্ষার কাজ করে না, যখন জীবাণু ঢোকে তখন তো প্রতিরক্ষার কাজ করে।
হ্যাঁ, সবসময় এরা ঘোরাফেরা করছে না, গোটা শরীরে পা থেকে মাথা পর্যন্ত ঘোরাফেরা করছে, আর খালি দেখছে কোথায় জীবাণু ঢুকছে, কোথায় জীবাণু ঢুকছে, ঢুকে আর ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে খায়, তাই কি না?
আর সাইডে
কিন্তু শ্বেতকণিকা আছে ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে খায় না। ওরা না খেয়ে কি করে? ওরা না খেয়ে এক ধরনের মনে করো প্রোটিন তৈরি করে, যাকে অ্যান্টিবডি বলা হয়, হ্যাঁ, যাকে অ্যান্টিবডি বলা হয়, অ্যান্টিবডি প্রোটিন তৈরি করে, হ্যাঁ, পাইরোজেন ক্ষরণ করে, এরকম বিভিন্ন কিছু আছে যেটা দিয়ে যেটা না খায় আর কি ইয়ে করে, হ্যাঁ, এরকম।
অ্যান্টিবডি তৈরি।
হ্যাঁ, অ্যান্টিবডি তৈরি করে।
Lymphocyte, monocyte, basophil, eosinophil.
আচ্ছা, তাহলে এটা মনে রাখবো ভ্রাম্যমাণ প্রতিরক্ষা একক কেন বলা হয়, এটা যদি আসে। আচ্ছা, এবার হলো শেষের দিকে দেখো, শেষের দিকে হলো যে শেষের চার লাইন আর কি। নিউক্লিয়াস প্রথমে প্রাথমিক অবস্থায় মানে ছোটকালে গোল বা ডিম্বাকার হয়, কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে বৃত্তাকার ও অশ্বক্ষুর আকৃতি ধারণ করে। প্রাথমিক অবস্থায় এরা গোল থাকলেও বিভিন্ন রকমের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের বিষ, টক্সিন বেড়ে যায়, তখন দেখা যায় শ্বেতকণিকাগুলোর স্বাভাবিক পরিবেশ আর ঠিক থাকে না, তখন তারা দেখতেও ভিন্ন আকৃতির হয়ে যায়। বয়স বাড়লে অনেক রকম সমস্যা হয় শরীরে, ওই কারণেই তখন দেখা যায় শ্বেতকণিকার স্বাভাবিক আয়তন আর থাকে না, তখন হলো বৃত্তাকারের মতো বা অশ্বক্ষুরাকারের মতো হয়ে যায়। আচ্ছা, তারপর মনে রাখবো এগুলো লোহিত কণিকার চেয়ে বড়। মানবদেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে 4 থেকে 11,000, আর যদি শ্বেতকণিকা দ্বারা মানে বহিরাগত জীবাণু দ্বারা আক্রান্ত হয় তাহলে 12 থেকে 22,000 পর্যন্ত বেড়ে যায় সংখ্যা প্রতি ঘন মিলিমিটার, এক ঘন মিলিমিটার রক্তে। বিশাল কিন্তু এটা। হ্যাঁ, যদি তোমার হচ্ছে জীবাণু দ্বারা আক্রান্ত হয় তাহলে প্রতি ঘন মিলিমিটার রক্তে 22,000, 12,000 থেকে 22,000, 12,000 থেকে 22,000, 12,000 থেকে 22,000 বেড়ে যায় প্রতি এক ঘন মিলিমিটার রক্তে।
স্যার আরেকবার বলুন।
গোটা দেহে তাহলে কত হবে? এটা তো অল্প একটু রক্তের মধ্যে এই পরিমাণ, তাহলে বুঝো কত সংখ্যা বাড়ায় নেয়, তাই না? বিশাল সংখ্যা। ধরো রাজশাহী ক্যান্টনমেন্টে 5,000 সেনাবাহিনী আছে, এখন যদি হচ্ছে শুধু রাজশাহী ক্যান্টনমেন্টে যদি দেখা যায় 10,000 হয়ে যায়, তার মানে গোটা রাজশাহী, গোটা বাংলাদেশে যত ক্যান্টনমেন্ট আছে তাহলে সব মিলে কত হবে? বিশাল অ্যামাউন্ট হবে, তাই কিনা? ঠিক না?
12 থেকে 22।
ময়ূখ নাকি রাজশাহী দখল করার কথা বলেছে ভারতের। ময়ূখ আছে না, ছিল না? ভারতের একটা সাংবাদিক,
ওরা মুখে ওরকম বলতে পারে, আসলে বাঙালি দখল করতে।
হ্যাঁ,
মানে সে যায় মনে করো ওদেরকে সোজা করে ফেলবে একবারে।
করে বাঙালি করা যায় না এমন। স্যার আমাদের কিছু করাই লাগবে না, একলা একলা ভয় নিয়ে চলে যাবে।
তাই।
যে অবস্থা দেশে দেশে থাকা যাবে না।
আচ্ছা, হয়েছে তাহলে লেখা এটা না? আচ্ছা, তাহলে এবার আমরা চলে আসি।
স্যার এই যে লোহিত কণিকার যে গড় অনুপাতটা কি লাগবে?
হ্যাঁ অবশ্যই, লোহিত কণিকা শ্বেত কণিকার গড় অনুপাত 600 থেকে 600:1। আচ্ছা, কোনো একটা বইয়ে 700:1 আছে, হ্যাঁ, তাহলে ওটা একটু মনে রাখো, পাশে লিখে
700, হ্যাঁ আমি দেখছি।
কোনটা 700?
রাখো 700:1। কোনো একটা বইয়ে এই অনুপাতটা আছে, পরীক্ষা যদি এটা থাকে তাহলে ওটাই ধরতে হবে, ওটা ঠিক।
স্যার মেডিকেলে 700 একই এসেছিল।
হ্যাঁ, অন্য বই থেকে দিচ্ছে আজিবুরের বইয়ে সম্ভবত 700 থেকে 1 আছে। দূরে মনে থাকলে আর তো সমস্যা নাই, তাই না? তুমি তো বুঝবা যে এটা অথবা এটা, ঠিক না?
এই অধ্যায়গুলো খুব ইম্পর্টেন্ট মেডিকেলের জন্য।
এই আচ্ছা, এবার আমরা চলে আসি যে লিউকোসাইটোসিস। আগের মতো রক্তের শ্বেতকণিকার সংখ্যা স্বাভাবিক বেশি থাকলে তাকে বলা হয় লিউকোসাইটোসিস।
মানে তৈরির প্রক্রিয়া, বেশি তৈরির প্রক্রিয়া। লিউকোসাইটোসিস বলছে শ্বেতকণিকা বেশি তৈরির প্রক্রিয়া, এটাই হলো লিউকোসাইটোসিস। তারপর হচ্ছে লিউকোপেনিয়া, মানে কম থাকলে লিউকোপেনিয়া, এগুলো জ্ঞানমূলক কোশ্চেন হিসেবে মনে রাখবা। আর ব্লাড ক্যান্সার হলে লিউকোমিয়া, লিউকোস মানে শ্বেতকণিকা বোঝায়, মিয়া মানে রক্ত। তাহলে ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে শ্বেতকণিকার সংখ্যা অস্বাভাবিক হারে বেড়ে যায়, অর্থাৎ চারটা করে কোষ হয়, হ্যাঁ, একটা কোষ বিভাজিত হয়ে চারটা করে হয়, কিন্তু সব অকাজের কোষ, এগুলো কোনো কাজের কাজ করতে পারে না আর কি। হ্যাঁ, তো তখন এটাকে আমরা বলি যে লিউকোমিয়া, মানে শ্বেতকণিকা হয়েছে, রক্তে শ্বেতকণিকা, রক্তে ক্যান্সার হয়েছে, রক্তে ক্যান্সার হয়েছে।
তখন বলে রক্ত নাকি দূষিত হয়ে যায়।
হ্যাঁ, ওটা দূষিতই, মানে ওই শ্বেতকণিকা আমাদের কোনো কাজ করতে পারবে না, হ্যাঁ,
মানে ওরা যখন বেশি হয়ে যাবে তখন হয়তো রক্তকণিকার সংখ্যা পরিমাণ তো কমতে থাকবে।
কমে যাবে, কমে যাবে, তখন গোটা শরীরের মধ্যে এটা তো বাড়তেই থাকবে, তখন রক্ত স্বাভাবিক ভারসাম্যতা নষ্ট হবে, স্বাভাবিক ভারসাম্যতা নষ্ট হবে এবং এক পর্যায়ে মানুষ মারা যাবে।
কিন্তু হিমোগ্লোবিন একরকম কমে যায়।
তো ব্লাড ক্যান্সারে অবশ্য রক্ত সব, হ্যাঁ, রক্ত সব ফেলে দিয়ে আবার নতুন করে আবার এও করা হয়, এটা 5 বছরের বেশি আর টিকে না, মারা যায় মানুষ সাধারণত।
নতুন রক্ত তৈরি হবে না।
ডায়ালাইসিসের ক্ষেত্রে রক্ত কি করা হয়, রক্ত পরিশোধন করা হয়।
ওইটা আলাদা।
পরিশোধন না, ওটা আলাদা, ওটা আলাদা প্রক্রিয়া, ওটা যে বজ্র পদার্থ বের করা হয় ডায়ালিসিসে, ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, এই বজ্র পদার্থ এগুলো বের করা হয় ডায়ালিসিস।
ওইটা রক্তের ভেতরের ময়লা বের করে। তাহলে বৃক্কের কাজটা
বৃক্কের
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা হয় না এজন্য
ওটা তো বুঝলাম, আমি মনে করছিলাম রক্ত
না ওটা না।
না, চেঞ্জ করে না।
চেঞ্জ তো করে না, ওটা আলাদা নতুন রক্ত দেয়।
আচ্ছা, এটা কিন্তু সৃজনশীল। দেখো, আকৃতি ও গঠনগতভাবে শ্বেতকণিকাকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, এটা কিন্তু সৃজনশীল।
আচ্ছা স্যার, অ্যাসকর্বিক অ্যাসিড,
ওই কত?
অ্যাসকর্বিক অ্যাসিড ওখানে আছে।
ওটা একটা acid, হ্যাঁ, ভিটামিন সি বলা হয় এটাকে, লিপিড জাতীয় উপাদান।
Ascorbic acid, vitamin C.
আচ্ছা দেখো, আকৃতি ও গঠনগতভাবে এদেরকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো অ্যাগ্রানিউলোসাইট আর গ্রানিউলোসাইট। মনে রাখবে, এ মানে কি অ্যাবসেন্ট, এ মানে অ্যাবসেন্ট, গ্রানিউল মানে দানা, তার মানে কি দানা নাই, দানা অ্যাবসেন্ট, মানে কোনো শ্বেতকণিকার মধ্যে সাইটোপ্লাজমের মধ্যে যদি এরকম এরকম দানা দানা উপাদান থাকে তাহলে এটা গ্রানিউলোসাইট। আর যদি দানা উপাদান না থাকে, এমনি সরল সাইটোপ্লাজম, এমনি দানা নাই, সাইটোপ্লাজম আছে কিন্তু এরকম বড় বড় দানা নাই, তখন এটার নাম অ্যাগ্রানিউলোসাইট। এ মানে অ্যাবসেন্ট, মানে দানা অ্যাবসেন্ট, দানা নাই। এটাই হলো দুই ভাগে ভাগ করার কারণ। হ্যাঁ, তাহলে এখন দেখো, এটা কিন্তু সৃজনশীল হিসেবে পরীক্ষায় আসে শ্বেতকণিকার প্রকারভেদটা। হ্যাঁ, তাহলে প্রথমে আসে হলো দানাবিহীন বা অ্যাগ্রানিউলোসাইট, দানাবিহীন। এটা হলো দুই ধরনের হয়, এটা মনে রাখবা। মলি নামে কোনো মেয়ের নাম মনে রাখবা, মলি নামে কোনো বান্ধবী নাই তোমাদের?
হ্যাঁ স্যার, এটা ছন্দ দেন তো।
হ্যাঁ, মলির কথা প্রথমে মনে রাখবা, মলি। তাহলে মলির কথা মনে রাখবা, মলি নামে কারো নাম আছে না তোমাদের? কোনো নাই, মলি নামে কারো নাই।
নাই স্যার।
যা,
একটা লিম্ফোসাইট মনে থাকে স্যার।
হ্যাঁ নাই, আচ্ছা মলি, হ্যাঁ তাহলে মলি মনে রাখলে মনে থাকবে।
মনোসাইট। ওই তিনটা নাম একরকম আর ওই দুইটা নাম একরকম, এমনি মনে থাকে।
হ্যাঁ এটা হলো দানাবিহীনের ক্ষেত্রে মলি। তাহলে মতে মনোসাইট। আচ্ছা মনোসাইট নামকরণটা কেন হলো? মনোসাইট নামকরণটা হয়েছে মনো মানে এক, একটা নিউক্লিয়াস, এদের একটা নিউক্লিয়াস থাকে, তাই এর নাম হলো মনোসাইট হচ্ছে।
মনে মানে এক,
একটা নিউক্লিয়াস থাকার জন্য মনোসাইট হচ্ছে। হ্যাঁ আচ্ছা এখানে কিছু এমসিকিউ আছে সৃজনশীল পাশাপাশি। তৃতীয় নম্বর লাইনে এদের ব্যাস 12 থেকে 20 মাইক্রোমিটার, আয়ুষ্কাল হলো 2 থেকে 5 দিন, দেহের 2 থেকে 8% শ্বেতকণিকা মনোসাইট হয়ে থাকে। এরাও কিন্তু ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে রোগ জীবাণু খেয়ে রোগ আক্রমণ প্রতিহত করে। লিম্ফোসাইট নামকরণ কেন হলো? লিম্ফো মানে লসিকা, লিম্ফো মানে লসিকা, লসিকা এদেরকে পাওয়া গেছে, তাই এদেরকে বলা হচ্ছে লিম্ফোসাইট। লসিকা এদেরকে পাওয়া যাওয়ার কারণে এর নাম হলো লিম্ফোসাইট হয়েছে, লসিকা পাওয়া গেছে তাই। তাহলে এদের নিউক্লিয়াসও কিন্তু একটি, তবে অখণ্ডায়িত, কোনো খণ্ডন করা নাই, অখণ্ডায়িত এবং অপেক্ষাকৃত কম সাইটোপ্লাজম থাকে। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এগুলোর ব্যাস 6 থেকে 16 মাইক্রোমিটার, সাইটোপ্লাজম স্বচ্ছ দানাবিহীন, ক্ষারাসক্ত মানে ক্ষারে আসক্ত, ক্ষার পছন্দ করে। অধিকাংশ লিম্ফোসাইট 100 থেকে 120 দিন বাঁচে এটুকু পর্যন্ত। সৃজনশীল লেখার সময় পরের 1 2 3 না লিখলেও হবে, সরাসরি দানাদারে লিখলে চলবে, তবে এটা এমসিকিউর জন্য লাগবে। দেখো টি কোষ বা টি লিম্ফোসাইট, টি নামকরণ হয়েছে, টি লিম্ফোসাইট নামকরণ হয়েছে প্রথম এদেরকে পাওয়া গেছে থাইমাস গ্রন্থিতে, প্রথম এদেরকে পাওয়া গেছে থাইমাস গ্রন্থিতে, থাইমাস গ্রন্থিতে পাওয়া গেছে তাই এর নাম টি লিম্ফোসাইট, থাইমাস গ্রন্থিতে পাওয়া গেছে তাই এর নাম টি লিম্ফোসাইট। তাহলে এগুলো থাইমাস গ্রন্থি থাইমোসাইট থেকে সৃষ্টি হয়েছে, থাইমাস গ্রন্থির কোষ থেকে তৈরি হয়। এবং তবে এটা মনে রাখবে একটা বিষয়, থাইমাস গ্রন্থিতে পাওয়া গেছে, তবে থাইমাস গ্রন্থি কিন্তু এদিকে তৈরি করছে ব্যাপারটা তা না, অস্থিমজ্জায় তৈরি করে, কিন্তু হ্যাঁ পাওয়া গেছে এখানে অস্থিমজ্জা তৈরি করে।
পাওয়া গেছে।
শ্বেতকণিকাদের একটা নিয়ম হলো, হ্যাঁ তৈরি করে, কিন্তু এদেরকে কেন শুধুমাত্র মানে এই গ্রন্থিতে পাওয়া গেছে, লসিকা গ্রন্থিতে পাওয়া গেছে?
সব ধরনের কণিকাই তো অস্থিমজ্জা তৈরি হয়।
এর কারণটা হলো শ্বেতকণিকা যখন তৈরি করে দেয় অস্থিমজ্জা, হ্যাঁ তখন সে যুদ্ধের জন্য উপযুক্ত হয় না, যুদ্ধের জন্য উপযুক্ত হয় না। অস্থিমজ্জা ওকে বলে দেয় তুমি যুদ্ধ করার জন্য, তোমাকে ট্রেনিং দেওয়ার জন্য তোমাকে আমি পাঠালাম বান্দরবনে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ তোমাকে লসিকা গ্রন্থি পাঠাচ্ছে, ওখানে যাই তুমি ট্রেনিং নেবা, ট্রেনিং নিয়ে তুমি যখন যুদ্ধের উপযোগী হয়ে যাবা তখন তুমি রক্তে মিশে যাবে। বুঝা গেল কি? তো প্রত্যেকটা শ্বেতকণিকায় ওই তোমার ওই থাইমাস গ্রন্থিতে, গ্রন্থিগুলোতে আসে, লসিকা গ্রন্থিতে আসে, এসে ট্রেনিং নেয়, বুঝছো? ট্রেনিং নিয়ে উপযুক্ত হয়ে ওঠে, শক্তিশালী হয়ে ওঠে, বড় হয়, তারপরে রক্তস্রোতে মিশে যায়, এবার আমি যুদ্ধের জন্য রেডি, এরকম ব্যাপার, বুঝতে পারছো? তো এই জন্যেই এটা বলা যাবে না যে গ্রন্থিগুলো তৈরি করে তা না, অস্থিমজ্জা তৈরি করে, ওখানে জাস্ট ট্রেনিং নিয়ে বড় হয়, এই হলো ব্যাপার, বুঝতে পেরেছো? এই তাহলে হচ্ছে হ্যাঁ ট্রেনিং শেষ, যুদ্ধে চলে যাবে আর কি। হ্যাঁ, তো বলছে এরা কোষ মাধ্যম অনাক্রমতায়। হ্যাঁ, যেমন তোমরাও, তোমাদেরও এক ধরনের ট্রেনিং, তোমরা উপযুক্ত হবে যখন তখন চাকরি করবা, তাই না? তোমরা কি জন্ম থেকে বের হয়ে কি চাকরি করছো? তা তো না, তোমরা তোমাদের ট্রেনিং অনেক বছর ধরে চলছে, তাই না? আরো 5 বছর চলবে, 6 বছর চলবে, এখন ট্রেনিং চলছে, তাই না?
এখন ট্রেনিং চলতেছে।
ঠিকই না? হ্যাঁ, আর্মিরা যখন ট্রেনিং দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, কবে যুদ্ধ হবে কি না হবে, অনেকে তো রিটায়ার করে যাচ্ছে, যুদ্ধই করলো না একবারও, তাই না?
তাই না, প্রিপারেশন আরো হয়েছে।
ঠিক না? আর তোমাদের কিন্তু যুদ্ধের সম্মুখীন হওয়াই লাগবে। স্টুডেন্ট মানেই হলো চাকরি টাকরি, পরীক্ষা, এটা সেটা, তাই না?
যুদ্ধ, কঠিন যুদ্ধ।
ওটাও একটা যুদ্ধ, তাই না? আচ্ছা, বি কোষ নামকরণ কেন হলো? দেখো, বি কোষ নামকরণ কেন হয়েছে? বি কোষ নামকরণ হয়েছে প্রথম এদেরকে পাখিতে পাওয়া গেছে, প্রথম এদেরকে বার্ড বা পাখিতে পাওয়া গেছিল, এই জন্য এরকম নাম হয়েছে। তো এখানে একটা শব্দ আছে দেখো, যে এগুলো অস্থিমজ্জার হিমাটোপোয়েটিক, হিম মানে তো রক্ত, পোয়েটিক মানে তৈরি প্রক্রিয়া। তবে এখানে একটা জিনিস আছে, সেটার ফুল মিনিংটা দেখো। এইচএস, তোমাদের নাম দিয়ে কিছুটা এসএসসির মতো না? দেখো এইচএসসি তোমাদের মতোই নাম, তোমাদের পড়াশোনার মতো, তাই না? এসএসসি এস, এটা দ্বারা ফুল, এটা ফুল মিনিং হলো হিমাটোপোয়েটিক, হিমাটোপোয়েটিক hematopoietic stem cell, stem cell. তাহলে নামটা কেন হলো জানো? এই যে এইটুকু দ্বারা হলো এইচ, আর এইটা দিয়ে এস, আর সেলের হলো সি, আর এই যে ছোট এস, এই, বুঝতে পেরেছো? নামকরণটা এইভাবে হচ্ছে। হ্যাঁ, ন্যাচারাল কিলার সেল, ন্যাচারাল কেন? প্রাকৃতিকভাবে এটা তৈরি হয় এবং এরা কাউকে মানে মানে না, সবাইকে ধ্বংস করে, ভাইরাসকেও ধ্বংস করে, ব্যাকটেরিয়াকেও করে, ছত্রাককেও করে। হ্যাঁ, কিছু শ্বেতকণিকা থাকে শুধু ব্যাকটেরিয়ার উপরেই আক্রমণ চালাতে পারে, ছত্রাকের উপর আক্রমণ চালাতে পারে, কিন্তু এরা ভাইরাস, ব্যাকটেরিয়া সবাইকেই পাইকারি ধ্বংস করে। পারমাণবিক বোমা যেমন কাউকে ছেড়ে দেবে, অন্য অন্য অস্ত্রগুলা মানে এমনি গুলি, যে বন্দুকের গুলি, সেগুলোতে ধরো নির্দিষ্ট নির্দিষ্টভাবে মানুষ মারবে, তাই না? গরু ছাগলকে মারবে, কিন্তু পারমাণবিক বোমা হলে কি হবে? সব শেষ, সব কিছু ধ্বংস করে দেবে, তাই না?
সবকিছু ধ্বংস করে দিবে।
আশা করা যায় যে আমাদের জামানাতেই পারমাণবিক বিস্ফোরণ হবে হয়তো। আচ্ছা, তাহলে এইটুকু পর্যন্ত থাক, দানাদারটা এর পরের দিন পড়াই। তাহলে এখানে দেহের 20 থেকে 40% শ্বেতকণিকা লিম্ফোসাইট, এটা পড়বা, এটুকু পর্যন্ত থাকলো।
একটা দেহ তাকানি মতো খন্ড খন্ড ভাগ তাড়াতাড়ি এই তাড়াতাড়ি
যেহেতু পরীক্ষা না তাই পড়াগুলো মুখস্থ করে ফেলবা, হ্যাঁ, ধরলে যেন পারো, ঠিক আছে?
স্যার পড়া ধরবেন স্যার।
হ্যাঁ, না ধরলে পড়বা না তো।